অ্যাডভোকেট গুঙ্গীতা দাস জানা, এই যে এই নামটা ভীষণ বার বেড়েছে, তার ব্যাপারে সব সত্য কথা খুলতে তারকে ধুয়ে কাপড় অ্যাডভোকেট গুয়ের মতো তো মুখটা, তাই জন্য গুঙ্গীতা দাস জানা। অ্যাকচুয়ালি ওনার বাবা নাইটি পরে নিষিদ্ধ পল্লীতে যেত, ঠিক আছে? তো ওনার বাবাকে দেখেছে রাস্তায় মার খেতে নিষিদ্ধ পল্লীতে যেত, নাইটি ফাইটি পরতো। ওনার বাবা অ্যাকচুয়ালি ছিলেন একজন সমকামী, ঠিক আছে? সেটা
A few moments later.
আমি যেহেতু থানা থেকে এলাম, দাঁড়াও, কে জেলের ভাত খাবে না কি খাবে সেটাকে জেনে যাও না।
তো কি বাঙালি সব ভালো তো? হে গাইস, আমি কি তোমাদের সকলকে জানাই মার্কেটের ভালোবাসা। তো বন্ধুগণ, আজ আমার ভিডিও মূল টপিক হচ্ছে সোশ্যাল মিডিয়ার কিছু কিছু কীট পতঙ্গ। ভাই রে ভাই, তোমাদের শেয়ার কি দুঃখের কথা বলবো ভাই, এদের জন্মগ্রহণ ভাই খুব ভুলবশত হয়ে গেছে। এদের মা বাবা চায়নি যে এই বাচ্চা ছেলে মেয়েদের জন্ম দেবো, কারণ ভাই এরা সোশ্যাল মিডিয়াতে সে এমন নোংরামগিরি করছে, এমন নোংরামগিরি করছে, এমন দেখিয়ে বেড়াচ্ছে না, সোশ্যাল মিডিয়াতে পুরো জঞ্জাল করে ফেলেছে। বাট এদের বিরুদ্ধে কেউ যদি কেস মামলা করে তাদেরকে আবার ঘুরিয়ে আবার সেই ব্যক্তিকে নিয়ে অপমান করে। চলো ভিডিওটি আজকে লাস্ট অব্দি দেখো, আজকে ভিডিওতে আমি চুলচেরা বিশ্লেষণ করবো।
ভিডিওটা করছি যে সঙ্গীতা ম্যামের উদ্দেশ্যে। আমার ভুল আমি বুঝতে পেরেছি, আমার ভুলটা আমি শুধরে নিচ্ছি।
প্লিজ আমাকে একটু সুযোগ দাও ভালো হওয়ার জন্য। মানুষ মাত্রই তো ভুল হয়, তাই না? আমারও সেরকম আমি ভুল পথে যাই।
আরে এই মালগুলো হঠাৎ ক্ষমা চাইছে কেন? এরা কারা?
আরে দাদা, তুমি এদের চিনতে পারলে না? এরা তো সেই নর্দমার কি।
আরে বলতো বলিস কি রে, ও ওই জন্য এরা ক্ষমা চাইছে।
আমরা যেমন ভিডিও করি আজকের পর থেকে আর তেমন টাইপের ভিডিও পাবে না।
হ্যাঁ, এই গানটা শুধু আবার ক্ষমা চাইছে। আরে ভাই, তোরা যদি নোংরামো না করিস, তোরা যদি না দেখিয়ে পারিস, তাহলে তোদের পেট চলবে কিভাবে?
আরো বেশ কিছু ক্রিয়েটারদের আপনি যারা নোংরা অশ্লীল ভিডিও বানাতো তাদেরকে আপনি আইনি নোটিশ পাঠিয়েছেন এবং তাদের বিরুদ্ধে আপনি আইনি পদক্ষেপ গ্রহণ করেছেন।
ও আইসি, এবার বুঝছি এই ব্যাপার, তাই তোমরা ক্ষমা চাওয়ার ভিডিও করেছো অ্যাডভোকেট ম্যাডামের গুঁতুনিতে।
টার্গেট হয়েছে Sandy Saha. Sandy সাহাকে কেন আপনি কেন আপনি আইনি নোটিশ পাঠাচ্ছেন বা পাঠিয়েছেন বা কেন ওর বিরুদ্ধে আপনি আইনি পদক্ষেপ নিচ্ছেন? আমাদের
ও বাবা, এবার আমি কি শুনছিল, এবার স্যান্ডি ম্যান্ডি র্যান্ডি এও আবার গ্রেপ্তার।
আটক Sandy Saha, অপরাধ বাচ্চাদের ডায়াপার পরে অর্ধনগ্ন অবস্থায় ভিডিও বানানো, ধার্য করা হয়েছে জরিমানাও।
কেন রে ভাই, এ তোমার কিছু বছর আগেও গ্রেপ্তার হয়েছিল, এ আবার এখনো গ্রেপ্তার হচ্ছে, নাহলে এর জীবনটাই গ্রেপ্তারই ভর্তি।
হোয়াট? আরে A few moments later.
Advocate Gungita Das জানা, এই যে এই নামটা ভীষণ বার বেড়েছে, তার ব্যাপারে সব সত্য কথা খুলতে তারকে ধুয়ে কাপড় পরিয়ে দিতে জন্য আজকে লাইভটা করেছি।
এই মালটা কিছু বছর আগে স্টেশনে নাচাকুদা করতে গিয়ে এ তখনও গ্রেপ্তার হয়েছিল, এর এখনো সেই সেম চুপা চালিয়েছে। এবার অ্যাডভোকেট ম্যাডামকে থ্রেট দিচ্ছে, এবার অ্যাডভোকেট ম্যাডামকে থ্রেট দিচ্ছে নাকি অ্যাডভোকেট ম্যাডামের লাইসেন্স বাতিল করে দেবো। আরে তুই কোন দেশের পাগলা সোদা রে? হ্যাঁ, তুই অ্যাডভোকেটের সাথে চ্যালেঞ্জ করছিস? আরে ভাই, অ্যাডভোকেটকে দেখে স্বয়ং সিএম ভয় পায়, তুই তো কোথাকার কোন বালছাল রে, তুই অ্যাডভোকেটকে বলছিস।
গুঙ্গিত আর একটা মেন হচ্ছে উনি তো বেসিক্যালি দেখুন এই অ্যাডভোকেট অ্যাডভোকেট এগুলো তো নর্মাল জিনিসপত্র, উনি বেসিক্যালি হচ্ছে ব্যালকনিতে নাইটি পরে নিজেও দাঁড়াতো, ওখানে এখন আর দেওয়াটা ওনাকে দেখছেন না, তাই জন্য এখন উনি জ্বলনে যাদের যাদের ভিউ হচ্ছে তাদের পিছনে লেগে গেছে।
Sandy Saha আবারও গ্রেপ্তার। ভাই রে ভাই, এর জীবনটাই গ্রেপ্তারে ভর্তি, এর জীবনটাই গ্রেপ্তারে ভর্তি। একে একবার করে থানাতে নিয়ে যাচ্ছে, একবার করে হ্যারাসমেন্ট করছে, আবার ছেড়ে দিচ্ছে, আবার নোংরাম করছে। এর যেন ভাই নোংরামো লগ্নতেই মনে হচ্ছে জন্ম ভাই, ঠিক আছে? এই নোংরামো ছাড়া কিছু বোঝে না। এর আবার জন্ম তুলে এবার বলো ও তুমি জন্ম তুলে কথা বলছো। আরে সুধীর ভাই, তাহলে তুই তাহলে অ্যাডভোকেট ম্যাডামের বাবাকে কি বললি, কি বললি তুই? সে সমস্ত ঘটনাতে আসছে, এ নোংরামো করবে, এ অ্যারেস্ট হবে, আবার যে অ্যারেস্ট করাবে তাকেও অপমান করবে, এ মানে পুরো কলঙ্কিত জীবন।
গুঙ্গিতা দাস জানা, এই যে এই নামটা ভীষণ বার বেড়েছে, তার ব্যাপারে সব সত্য কথা খুলতে, তারকে ধুয়ে কাপড় পরিয়ে দিতে জন্য আজকে লাইভটা করেছি।
আরে স্যান্ডি ম্যান্ডি র্যান্ডি, তুই কার কাপড় খুলবি রে ভাই? আগে তোর নিজের পাচার গু আছে কি দেখ, তারপর তুই অ্যাডভোকেট ম্যাডামকে দেখবি। শোন, তুই যা যা সোশ্যাল মিডিয়াতে তুই আজ অব্দি যা যা নোংরামো করেছিস না, ওইগুলো যদি মানুষের সামনে আনা হয় তো তো পুরো ভান্ডা ফুটো হয়ে যাবে। ও তোমার আবার ভান্ডা কিসের, তার আবার ফুটো হবে? তুই তো একদম পুরো নির্লজ্জ মানুষজন রে, তুই একদম বেহায়া মানুষজন। ছি, যে মানে অ্যারেস্ট প্রথমে করলো, তুই একটু শুধরে যা, শুধরে আসতে নি, তুই আবার সেই নাইটি পরে সেই ভ্যাক ড্যান্স দেখাচ্ছিস।
বার বেড়েছে অ্যাডভোকেট গুয়ের মতো তো মুখটা, তাই জন্য গুঙ্গিতা দাস জানা।
ও বাবা, আমাকে আবার স্যান্ডি সাহা বলছে কি মাইরি? স্যান্ডি সাহা আজকাল আবার বডি সেভিং করে কথা বলতে আবার শিখে গেল। স্যান্ডি স্যার ভাই চোপা যাবে না, চোপা কোনোদিন যাবে না। একে তুমি জেলে পড়ো, হাজতে পড়ো, টিয়ার জেলে পড়ো, এর কোনোদিন চোপা যাবে না ভাই। আবার বডি সেভিং করে কথা বলছে, গুঙ্গিতা ম্যাডামকে বলছে নাকি গুঙ্গিতা ম্যাডাম আর গুয়ের মতো চেহারা, তাহলে তোর কিসের মতন চেহারা?
আপনাকে রাশিয়ান বৌদির নামে কেস করার, উনি বগল দেখাবে না কি দেখাবে সেটা ওনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনি কে? Who are you miss advocate Gungita Das Jana? Who are you?
আরে স্যান্ডি স্যার একদম ঠিক করেছে অ্যাডভোকেট ম্যাডাম, তোর নামে ভালো করে ঠুকে দিয়েছে। তোকে আরো যদি কিছু আইপিএসসি ধারা থাকে সেগুলোতে ঠুকে দিলে আরো ভালো লাগবে। তুই কি করছিস লাইভে? লাইভে একটা মানসম্মত বজায় রেখে কথা বল, একজনের ব্যাপারে রিপ্লাই দিস, একটু মানসম্মত বজায় রেখে কথা বল। তুই কি করছিস স্যান্ডি স্যার? তুই কি থোড়া সা बहन के लौड़ा क्या?
জানা, হ্যাঁ খুব বারবার শুরু করেছে উনি নাকি জঞ্জাল সাফ করার জন্য মিশনে বেরিয়ে গেছে। তোমরা প্লিজ লাইভটা এত শেয়ার করো, ওই গুমুখী গুঙ্গিতা দাস যারা অ্যাডভোকেট ওর কাছে অব্দি যেন এই ভিডিওটা পৌঁছে যায়। ওরা
আরে স্যান্ডি ম্যান্ডি র্যান্ডি একটু বুঝে কথা বল, ওটা অ্যাডভোকেট ম্যাডাম, ওটা রিটায়ারে পড়াশোনা করে ওই জায়গাতে গেছে, যে সে অ্যাডভোকেট হতে পারে না। শোন একটা কথা বলি, তুই যে ওনাকে জঞ্জাল সাফাই বলছিস, কর্পোরেশনের লোক কম পড়েছে, আরে না না, ওটা কর্পোরেশন জঞ্জাল সাফাই করতে না, ওটা তোদের মতো চরিত্রহীন কিছু কিছু ইট পতঙ্গ ক্রিয়েটারদের সোশ্যাল মিডিয়া থেকে বার করার জন্য সঠিক পদক্ষেপ নিচ্ছে। আমরা যখন তোদের রোস্ট করি খুব মজা লাগে না, রোস্টাররা রোস্ট করেছে, আমরা ভাইরাল হয়ে যাব। ঠিক করেছে advocate madam, I support him advocate madam.
অ্যাকচুয়ালি ওনার বাবা নাইটি পরে নিষিদ্ধ পল্লীতে যেত, ঠিক আছে? তো ওনার বাবাকে দেখেছে রাস্তায় মার খেতে, নিষিদ্ধ পল্লীতে যেত, নাইটি ফাইটি পরতো। ওনার বাবা অ্যাকচুয়ালি ছিলেন একজন সমকামী, ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না, রেসপেক্ট।
আরে স্যান্ডি, তুমি ছেলে নাকি মেয়ে আগে তুমি সেইটা ডিসাইড করো, তারপর তুমি অ্যাডভোকেট ম্যাডামের বাবাকে ডিসাইড করবে। তুই মানে ছেলে মেয়ে সমাজে তুই পুরো কলঙ্ক, বলতে গেলে তোর বলবো ও আমাদের অপমান করছে, আমাদের কাস্ট নিয়ে কথা বলছে। না না রে স্যান্ডি, তুই তাহলে অ্যাডভোকেট ম্যাডামের বাবাকে কেন বললি, কেন কথাটা বললি? আরে ভাই তুই অ্যাডভোকেট ম্যাডামকে বলতে পারতি, ম্যাডাম যেহেতু তোমার মানে বাস দিয়েছে তাই তুমি অ্যাডভোকেট ম্যাডামকে বললে। আর তোরা যে সোশ্যাল মিডিয়াতে যে নোংরামোগুলো চালাচ্ছিস সেগুলো কি হবে? তোদের জন্য তো আজকে যারা যারা ভালো ভালো ক্রিয়েটার তারা যেন কোথায় গিয়ে ভাইরাল হতে পারছে না, ওই তোদের মতন কন্টেন্ট মানুষ দেখবে, তোদের মতো সাবস্ক্রাইব করে। শোন, তোর সাবস্ক্রাইব আর আমার সাবস্ক্রাইবের মতন বহুত পার্থক্য আছে। তুই মিলিয়নস অফ ভিউ পেতে পারিস, আমি না পেতে পারি। তোকে দেখেছে তোর নোংরামো দেখার জন্য, আর আমাকে দেখেছে তোদের জঞ্জাল সাফ করার জন্য মানুষ আমাকে ভালোবেসেছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
নাচা যাবে না, এটা কোন সংবিধানে লেখা আছে? আমি নাইটি পরে রাস্তায় বেরোতে পারবো না, বিদেশে যেতে পারবো না। আমাকে যদি প্রবলেমই হতো বিদেশি ইমিগ্রেশন আটকে দিত, ওখানকার যে প্রশাসন তারা আটকে দিত, তারা আটকাচ্ছে না, আমার বাবা মা আটকাচ্ছে না, আপনি আটকানোর কি? আর আপনার কথা আমি কেন শুনবো?
চল হাট, তোর সাথে বেশি মুখ না লড়াই দরকার, ঠিক আছে? তোকে একবার অ্যারেস্ট করলো তখন তুই শুধরালি না, আবার অ্যাডভোকেট ম্যাডাম তোকে যখন অ্যারেস্ট করলো বা তোর নামে লিগ্যাল নোটিশ পাঠালো, এখনো তোর চোপা চলে যাচ্ছে। তুই কোন ধরনের, তুই কোন মেন্টালিটির মানুষ সেটা মানুষজন জানে, ঠিক আছে? I him supported advocate madam, advocate ম্যাডামকে যারা যত শিক্ষিত মানুষ আছে তারা অ্যাডভোকেট ম্যাডামকে সাপোর্ট করবে। আর তুই নাইটি পরে নোংরার মতন মানে রাস্তায় নেমে যাচ্ছিস, কত নোংরামো করছিস, মানে সোশ্যাল মিডিয়া থেকে এই বাজেভাবে ইনকাম না করলে তো তোর পেট চলবে না। তোকে পেট চালানোর কথা বললাম, তোকে মানে ইয়ে করলাম, ঠিক করেছি। তুই যখন একটা মানুষের বাবার সম্বন্ধে নোংরা কথা বলতে পারবি, তাহলে তোর সম্বন্ধে কেন বলবো না? তুই একটা মানুষকে সম্মান যখন করবি, আর একটা মানুষ তোকে সম্মান নিশ্চয়ই করবে। তুই যখন একজনকে করবি না, তোকে কে সম্মান করবে? তুই ঝাটের বাল নাকি?
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
A few moments later.
আমি যেহেতু থানা থেকে এলাম, দাঁড়াও, কে জেলের ভাত খাবে না কি খাবে সেটাকে জেনে যাও না।
আর একদিকে আমাকে রাশিয়ান বৌদি, ও বৌদি তোমার কি হলো এত তুমি স্যাড মুভমেন্টে কেন ভিডিও বানাচ্ছ? ও তোমার কাছে সঙ্গীতা ম্যাডামের লিগ্যাল নোটিশ ঢুকে গেছে তোমার পাচায়, ওই জন্য তুমি ক্ষমা চাওয়ার ভিডিও করছো। আরে কোনো অসুবিধা নেই, তোমার মানে উপরওয়ালা কে গো স্যান্ডি সাহা যখন একবার দুবার পাঁচবার কেস খাওয়ার পর যখন নোংরামো চালিয়ে যেতে পারছে, তোমরা নিশ্চয়ই খুলে ভিডিও বানাতে পারো। যাও কোর্টে গিয়ে তোমাদের কেসটাকে তুলে নাও, মানে একটু মিউচুয়াল করে নাও। আবার নোংরামো করে, নোংরামো ছাড়া তো তোমাদের তো ব্যবসা চলবে না, না তোমাদের তো নোংরামো করেই খেতে হবে। এই নোংরামো বাদ দিয়ে তোরা যদি একটু ভিক্ষা করে খেতে, ওটা আরো মানে সম্মানজনক পেশা। যারা ভিক্ষাবৃত্তি করে তারা সত্যি সম্মানজনক পেশা, ওদের সত্যি সম্মান করার মতন। ওই অ্যাটলাস্ট তোদের মতো সোশ্যাল মিডিয়াতে এসে তো নোংরামো করে তো নিজেদের পেট চালায় না। কি বলবো কি বলবো, এই জিনিসটা যদি রোস্টাররা রোস্ট করে খুব খারাপ লাগে। যখন তোদের বাড়িতে লিগাল নোটিশ গেছে, ও তোদের আবার কি খারাপ লাগবে, তোদের তো সমাজটাই এরকম। মানে তোদের সমাজের কথা বলেছি, ভদ্রদের সমাজের কথা বলিনি। অনেক মানুষই বুঝতে পেরেছে আমার কথা। কি বলবো এদেরকে নিয়ে বেশি কথা বলতে গেলে মানে কুকুরের গু ঘাটা হয়ে যাবে। তাই তো গাইজ ভিডিওটি আজ এটুকু। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেল যেহেতু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে। হে গাইজ, এই চ্যানেলে হাসির হাসির মজার মজার রোস্টিং ভিডিও আছে, ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করে বাইপাস থাকবে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য তোমার ভালো থেকে সুস্থ থেকে এই কামনাই করি।
ভেঙেছে লাঠি ঠ্যাং, ভেঙেছে কালো ঠ্যাং, ভাঙবে মা তার ব্রেন লেওরা রে।